এরা চারজন ছোটবেলা থেকেই অনেক ভালো বন্ধু। স্বামী সংসার নিয়ে তাদের জীবন ভালোই চলছিল। তবে হঠাৎই তারা একে অন্যের বরের সাথে প্রেম করতে শুরু করে, আর এরপর থেকেই ঘটতে থাকে রহস্যময় ঘটনা। তাহলে চলুন আর দেরি না করে গভীর জলের মাছের রহস্য জেনে আসি। গল্পের শুরুতেই আমরা চারজন বান্ধবীকে একটা রেস্তোরাঁয় দেখতে পাই। এই চারজন বান্ধবী প্রতি মাসের শেষ সপ্তাহে দেখা করে। তারা বিয়ের পরও তাদের বন্ধুত্বটা ধরে রেখেছে। আর তাদের আড্ডাতে তারা কার হাজবেন্ড কতটা রোমান্টিক, কার সংসার কেমন কাটছে ইত্যাদি বিষয়ে কথা বলে। তো হঠাৎ করে একদিন তাদের মধ্যে একজনের সংসারে ফাটল ধরে, যার নাম চন্দ্রিমা। চন্দ্রিমা তার বান্ধবীদের এই ঘটনাটা জানায়। চন্দ্রিমা প্রেগনেন্ট, কিন্তু তার হাজব্যান্ড তীর্থ এখন তার সাথে সংসার করতে চায় না, সে তার কাছ থেকে ডিভোর্স চায়। এটা শোনার পর চন্দ্রিমার বান্ধবীরা তার শারীরিক ফিটনেসকেই দায়ী করে আর বলে যে মোটা হয়ে গেছিস, তুই একটু জিমে যা, পার্লারে যা, ফেসিয়াল কর, তুই পুরুষ মানুষের মন জয় করতে পারিস না। বান্ধবীদের কাছ থেকে এসব কথা শুনে চন্দ্রিমা অনেক রাগ করে আর বলে যে আমার স্বামী অন্য কারোর সঙ্গে প্রেম করে। তখন বিশাখা নামের একজন বলে, শোন, স্বামীকে ঠিক রাখার জন্য স্ত্রীর কিছু দায়িত্ব আছে। এই যেমন আমি আমার স্বামী রনিকে সারাক্ষণ ইনকামে ব্যস্ত রাখি, চাকরি ব্যবসা এসব নিয়ে পড়ে থাকলে স্বামীদের বাড়তি রোমান্সের কথা মাথায় আসবে না। তখনই তাদের আরেক বান্ধবী বলে যে আমার স্বামী কখনোই আমার হাত ছাড়বে না, আমার স্বামী তো আমার জন্য পুরাই পাগল। তখন তাদের আরেক বান্ধবী অরিত্রিকা বলে যে আমি তো আমার স্বামী অনির্বাণকে সবসময় আমার দখলেই রাখি, আমাদের যতই ঝগড়া হোক না কেন বিছানায় গেলে সবকিছু আমরা ঠিক করে নিই, কারণ আমি আমাকে প্রতি রাতে আমার স্বামীর সামনে ভিন্ন ভিন্ন রূপে উপস্থাপন করি, যেটা তুই পারিস না। তো বান্ধবীর স্বামীদের নিয়ে তাদের এরকম দাম্ভিকতা চন্দ্রিমার ইগোতে গিয়ে হার্ট করে। সে তখন তাদেরকে একটা খেলার কথা বলে আর তাদের সেই গেমের নাম দেয় তিন সুন্দরী ত্রিকোণমিতি। এই খেলার রুলস হলো একজন আরেকজনের স্বামীকে সিডিউস করতে হবে। যদি তাদের স্বামীরা অন্য বান্ধবীর প্রেমে পড়ে যায় তাহলে চন্দ্রিমা জিতে যাবে, আর যদি প্রেম না করে তাহলে তিন বান্ধবী জিতে যাবে, মানে চন্দ্রিমা ভার্সেস তার তিন বান্ধবী। এরপর তারা খেলাটা খেলতে রাজিও হয়ে যায়। এই খেলার রেফারি হলো চন্দ্রিমা। সে ঠিক করে দেয় যে কে কার স্বামীকে সিডিউস করবে। যেমন বিশাখা সিডিউস করবে তিথির বরকে অর্থাৎ সুমিতকে, তিথি সিডিউস করবে অরিত্রিকার বরকে অর্থাৎ অনির্বাণকে, আর অরিত্রিকা সিডিউস করবে বিশাখার বর রনিকে। তবে এই খেলার একটা শর্ত আছে, আর সেটা হলো কেউ কারো স্বামীকে সরাসরি স্পর্শ করতে বা কাছে আসতে দিতে পারবে না, দূরে থেকেই তাদেরকে সিডিউস বা পটানোর চেষ্টা করতে হবে। তো খেলা চলতে চলতে হঠাৎই চন্দ্রিমা পাশের বাসার ছাদ থেকে পড়ে মারা যায়, কিন্তু তাকে কে মারল? তাই চন্দ্রিমার এই কেসের সঠিক তদন্তের জন্য পুলিশ তাদের তিন বান্ধবীর কাছ থেকে তথ্য সংগ্রহ করে। তারা সবাই মিলে খুনের জন্য চন্দ্রিমা স্বামী তীর্থকেই দায়ী করে, কিন্তু তীর্থ তখন জানায় যে তাদের মধ্যকার সব সমস্যাই ঠিক হয়ে গিয়েছিল, সে তার পুরনো গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে চন্দ্রিমাকে মেনে নিয়েছিল। তো এরপরে গল্প চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা তিন সুন্দরী ত্রিকোণমিতির আসল খেলা দেখতে পারি। মূলত চন্দ্রিমা এই খেলাটা খেলানোর জন্য একটা বড় সড় বুদ্ধি করে। সে প্রথমে অরিত্রিকাকে ফোন করে বলে যে তোর হাজব্যান্ড কি গতকাল রাতে দেরি করে এসেছিল? অরিত্রিকা তখন বলে হ্যাঁ, কিন্তু তুই জানলি কিভাবে? তখন চন্দ্রিমা বলে হয়তো তিথি তোর হাজব্যান্ডের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। এই কথা শুনে অরিত্রিকার অনেকটা হিংসা হয় আর সে তখন রনিকে ফোন করে এবং তার সঙ্গে দেখা করতে বলে। তারপর চন্দ্রিমা বাকি দুই বান্ধবীকেও কল করে এবং তাদের স্বামীর বিষয় নিয়ে কথা বলে, আর এতে তারাও অন্য বান্ধবীদের স্বামীকে ফোন করে দেখা করতে বলে। কিন্তু আসল কাহিনী হলো গত রাতে চন্দ্রিমা তাদের তিনজনকে নিজেই ডেকেছিল তীর্থের ব্যাপারে জানানোর জন্য, আর এজন্যই তাদের বাড়ি ফিরতে লেট হয়েছিল। কিন্তু চন্দ্রিমা তার বান্ধবীদেরকে বলেছে তাদের হাজবেন্ডরা অন্যদের সঙ্গে সময় কাটিয়েছে, আর তারাও চন্দ্রিমার কথা বিশ্বাস করে ভাবে যে যদি আমার হাজবেন্ডের সাথে ওরা লাইন মারতে পারে তাহলে আমি কেন পারবো না। আর তাই তারা তাদের বান্ধবীদের হাজবেন্ডদের সঙ্গে দেখা করে আর তাদেরকে সিডিউস করতে তাদের সামনে গিয়ে হাজির হয়। এদিকে দেখা যায় তিথি অরিত্রিকার হাজবেন্ড অনির্বাণকে সিডিউস করার চেষ্টা করছে। সে তখন অনির্বাণের কাছে তার স্বামীর নামে অনেক বদনাম করে। কথা বলতে বলতে তিথি অনির্বাণকে তার প্রতি দুর্বল করার চেষ্টা করে। ঠিক তেমনই অরিত্রিকা আর বিশাখাও তাদের টার্গেট মতো অন্যজনের হাজবেন্ডকে পটানোর চেষ্টা করে। এভাবে তারা তাদের বান্ধবীদের হাজবেন্ডের মনে কিছুটা জায়গা করে নেয়, তাদের ওয়াইফের নামে দুর্নাম করে, তাদেরকে তাদের ওয়াইফের কাছ থেকে দূরে সরাতে চায়। আর এর এক পর্যায়ে তারা একে অপরকে স্পর্শ করে নেয়। এদিকে তারা এই কাহিনী কেউই অন্য বান্ধবীদেরকে আবার বলেও না। তারা প্রত্যেকে মনে মনে ভাবে যে হয়তো আমি একাই এতটা কাছে এসেছি, অন্য কেউ আসতেই পারেনি আর অন্য কেউ আমার হাজবেন্ডকে পটাতেও পারেনি। কিন্তু খেলা যে কতদূর এগিয়ে গিয়েছে তারা তো তা কেউই জানে না। তো অন্যদিকে আবার নিজের ওয়াইফের বান্ধবীদের কাছ থেকে ওয়াইফের সম্পর্কে বদনাম শুনে সব হাজব্যান্ডরা তাদের ওয়াইফের সাথে আগের মতো আর ব্যবহার করে না, অনেকটা ইগনোর করতে শুরু করে। এরপর গল্প আবারও চলে আসে বর্তমানে। তারা তিন বান্ধবী সেই রেস্টুরেন্টে যায়। তখন সেখানকার ওয়েটার সুরেশ তাদের তিনজনকে দেখে বেশ অবাক হয়ে যায়, কারণ তারা সবসময় চারজন আসতো। তাই সে তাদেরকে জিজ্ঞাসা করে যে ম্যাম আপনারা আজকে তিনজন কেন, অন্য আরেকজন কোথায়? তখন অরিত্রিকা আর তিথি জানায় যে সে আর পৃথিবীতেই নেই। এটা শুনে সুরেশ কান্নায় ভেঙে পড়ে। আর এটা দেখার পর তারা সুরেশের কাছে জানতে চায় যে চন্দ্রিমার সঙ্গে তোমার কি সম্পর্ক? তখন সুরেশ জানায় যে চন্দ্রিমা মাঝে মাঝে মাতাল হয়ে আমার রেস্টুরেন্টে সময় কাটাতো আর এভাবেই তার সঙ্গে আমার পরিচয়। সে তখন খুব ডিপ্রেশনে থাকতো, তখনই রেস্টুরেন্টে আসতো আর আমার সঙ্গে অনেকক্ষণ বসে গল্প করত।
কথাগুলো শুনে তিন বান্ধবী ধারণা করে যে চন্দ্রিমা বড়লোক, তাই হয়তো সুরেশ তাকে পটানোর ধান্দা করেছিল। কিন্তু যখন চন্দ্রিমা আর তীর্থের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায় তখন চন্দ্রিমা সুরেশকে বাদ দিয়ে দেয়, আর এজন্যই হয়তো সুরেশ চন্দ্রিমাকে মেরে ফেলেছে। মানে তারা ডিরেক্টলি সুরেশকেই সন্দেহ করছিল। আর তারা পুলিশ অফিসারকে ফোন করে জানায় যে তারা একজনকে সন্দেহ করছে, হয়তো সেই চন্দ্রিমার খুনটা করেছে। তো এরপর গল্প চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে, আর আমরা দেখতে পাই একদিন সুরেশ যখন চন্দ্রিমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছিল তখন চন্দ্রিমা কান্না করতে করতে বলছিল, আমি সুন্দর হতে চাই, কারণ তার বান্ধবীরা এবং তার হাজব্যান্ড সবসময় তাকে তিরস্কার করে। তখন সুরেশ তাকে শান্ত করে, আর এভাবে সুরেশের সঙ্গে চন্দ্রিমার একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যায়। আর তারপর থেকে চন্দ্রিমা সুরেশের কাছে তার জীবনের সব কাহিনীগুলো শেয়ার করতে থাকে। এরপর গল্প আবারও বর্তমানে চলে আসে, আর সুরেশ বলে, আমি আপনাদের খেলার ব্যাপারে সবকিছুই জানি, তাই আপনারা যদি আমার ব্যাপারে পুলিশের কাছে অভিযোগ করেন তাহলে আমি আপনাদের খেলার ব্যাপারে সব কথাই বলে দেব। এই কথা শুনে তো তিন বান্ধবী খুবই ভয় পেয়ে যায়। আর গল্পের এই পর্যায়ে আমরা জানতে পারি বিশাখা তীর্থের সঙ্গে দেখা করে ও শারীরিক সম্পর্ক করে, অর্থাৎ বিশাখাই হলো চন্দ্রিমার হাজবেন্ডের সেই গার্লফ্রেন্ড। মানে ব্যাপারটা বুঝতে পারছেন খেলাটা কোন দিকে মোড় নিল। আর এই বিশাখার জন্যই কিন্তু চন্দ্রিমার সংসারে ফাটল ধরেছিল। বিশাখা চন্দ্রিমার বাড়িতে গিয়ে চন্দ্রিমার একটা ছবি দেখতে পায়। তখন বিশাখা সেই ছবিটার কাছে গিয়ে ক্ষমা চায়, আর হঠাৎ করেই বিশাখা সেখানে চন্দ্রিমার অট্টহাসির শব্দ শুনতে পায়। এই হাসির শব্দ শুনে তো সে খুবই ভয় পেয়ে যায়। এদিকে পুলিশ তাদের সঙ্গে দেখা করতে চায়, কিন্তু তারা এখানে পুলিশের কাছে কার নামে অভিযোগ করবে সেটা নিয়েই টেনশনে পড়ে যায়। তখন অরিত্রিকা আর তিথি বলে যে আমরা তো তীর্থের গার্লফ্রেন্ডকে ফাঁসিয়ে দিতে পারি। তখন বিশাখা নিষেধ করে। সে বলে যে শুধু শুধু একটা নির্দোষীকে কেন ফাঁসাবি বলতো। তাই এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তীর্থ অন্য একটা মেয়ের সঙ্গে প্রেমের অভিনয় করতে শুরু করে। কিন্তু তীর্থের আসল গার্লফ্রেন্ড তো চন্দ্রিমার বান্ধবী বিশাখা, আর এই কথাটা কিন্তু বিশাখা এবং তীর্থ ছাড়া কেউ জানতো না। আর ঠিক এইভাবে তারা গত এক বছর ধরে পরকীয়া সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। তো এরপরে আমাদের গল্প চলে আসে আবারও ফ্ল্যাশব্যাকে, আর দেখা যায় যে খেলা শুরুর দুই দিন আগে বিশাখা তীর্থের সঙ্গে দেখা করে আর তাকে বলে যে তুমি চন্দ্রিমাকে কেন ডিভোর্স দিতে চাচ্ছ? তখন তীর্থ বলে যে হাতের মতো ওরকম একটা মানুষের সঙ্গে আমার আর সংসার করতে ইচ্ছা করছে না। তখন বিশাখা বলে যে চন্দ্রিমাকে যদি তোমার ভালোই না লাগতো তাহলে ওর পেটের বাচ্চা কোত্থেকে আসলো? এর জবাবে তীর্থ জানায় যে আমি যা করি সেটা তোমার ওপর রাগ করে করি, কারণ তুমি তো রাতটা রনির সঙ্গে কাটাও, তাহলে আমি কি উপোস করে থাকবো? তো এরপর বিশাখা তাকে বোঝায় আর বলে যে আমাদের সম্পর্ক তো ঠিকঠাকই আছে, তোমার সংসারও চলছে, আমার সংসারও চলছে, তাহলে তুমি এই সম্পর্কটা কেন নষ্ট করছো? তুমি চন্দ্রিমার সঙ্গে সবকিছু মিটিয়ে নাও, তাহলে আমাদের সম্পর্কেও কোনো সমস্যা হবে না। আর তারপরে তীর্থ তার কথা মতো চন্দ্রিমার সঙ্গে সবটাই ঠিক করে নেয়। এদিকে তাদের তিন বান্ধবীর হাজব্যান্ডরা নিজেদের ওয়াইফের দিকে খুব একটা নজর দেয় না।
তারা এখন নিজেদের ওয়াইফ থেকে ওয়াইফের বান্ধবীদের প্রতি একটু বেশি আকৃষ্ট হয়ে পড়ে। রনি এখন আর বিশাখাকে সময় দেয় না, সে এখন অরিত্রিকার সঙ্গে নিজের সুখ দুঃখ শেয়ার করে। আর এদিকে অনির্বাণ তিথির সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। সুমিও বিশাখাকে কাছে টেনে নেয়। অন্যদিকে আবার অরিত্রিকাও বিশাখার হাজবেন্ডকে পুরোপুরি পটিয়ে ফেলেছে। তো এরপর আবারও আমরা বর্তমানে ফিরে আসি। পুলিশ অফিসার তীর্থের বাড়িতে তিন বান্ধবীর সঙ্গে দেখা করে, কিন্তু তখন তারা কেউই সুরেশের নামটা বলতে পারে না। এরপরে পুলিশ অফিসার সুরেশকে ডাক দেয়। সুরেশকে দেখে তো তাদের তিন বান্ধবী পুরোপুরি ভয় পেয়ে যায়। তাই তারা সুরেশকে দোষারোপ করতে শুরু করে। তারা বলে যে সুরেশ চন্দ্রিমাকে পটিয়ে তার সঙ্গে অবৈধ সম্পর্ক করেছে, সে খুবই ক্যারেক্টারলেস একটা মানুষ। এসব কথা শোনার পর তীর্থ অনেক রেগে যায় আর সে তেড়ে সুরেশকে মারতে আসে। এরপর সুরেশ বলে যে আরে মশাই, আপনি তো নিজে অন্যের ওয়াইফের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, বউ করলে দোষ আর আপনি করলে কিছু না। এ কথাটা শোনার পরে তো বিশাখার তীর্থ বেশ ভয় পেয়ে যায়। তারা ভাবতে থাকে যে তাদের অপকর্ম সুরেশ কিভাবে জানতে পারলো। আর তারপর তারা সবাই মিলে সুরেশকে নানানভাবে ফাঁসানোর চেষ্টা করে আর পুলিশ অফিসার সুরেশের বাকি জবানবন্দি নেওয়ার জন্য থানায় পাঠিয়ে দেয়। তখন তারা তিন বান্ধবী অন্যদের স্বামীর সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা শেয়ার করে। তখন তারা চন্দ্রিমাকেই ঠিক মনে করে আর আফসোস করে বলে যে আমাদের মধ্যে একমাত্র চন্দ্রিমাই বুদ্ধিমতী ছিল। আর এরপরই তারা নিজেদের অপকর্মের কথাগুলো শেয়ার করে। এমনকি তাদের তিন বান্ধবীকে অন্যজনের হাজবেন্ডরা একটা করে লকেট গিফট করেছিল, যেন তারা তাদের স্ত্রীর চরিত্র পরীক্ষা করতে পারে। আসলে চন্দ্রিমা তাদেরকে এই পরীক্ষাটা করার জন্য লকেটগুলো দিয়েছিল। এতে করে তাদের হাজবেন্ডরা বুঝতে পারে যে তাদের ওয়াইফরা আসলে সতী না, আর ওয়াইফরাও বুঝতে পারে যে তাদের হাজবেন্ডরাও সতী না। এদিকে পুলিশ অফিসার সুরেশকে জিজ্ঞাসা করে আরেকটা টুইস্ট জানতে পারে। আর ফ্ল্যাশব্যাকে দেখা যায় যে ওই ঘটনার দিন চন্দ্রিমা সুরেশের সঙ্গে দেখা করে বাপের বাড়ি যেতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করেই চন্দ্রিমার মন চেঞ্জ হয়ে যায়। সে তীর্থকে খুব মিস করতে শুরু করে, তাই সে তীর্থকে সারপ্রাইজ দেওয়ার জন্যই তার কাছে যায়। কিন্তু সে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজড হয়ে যায়। সে ভেতরে ঢোকার সময় রুমের মধ্যে তার বান্ধবী বিশাখা আর তার হাজবেন্ডের কথাগুলো শুনতে পায়। তাদের কথা শুনে সে বুঝতে পারে যে তারা ভেতরে রোমান্স করছে আর তার প্রিয় বান্ধবী তার হাজবেন্ডকে এভাবে কেড়ে নিয়েছে। সে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে আর এরপরেই সে সুরেশের কাছে পুরো ঘটনাটা খুলে বলে। সে পাগলের মতো কান্না করে। আর এরপরই আমরা দেখতে পাই যে যেদিন চন্দ্রিমা মারা গিয়েছিল ওই দিন রনি, অনির্বাণ আর সুমিত তার বাড়িতে এসেছিল, কেননা চন্দ্রিমা তাদেরকে ডেকেছিল। কিন্তু তারা তিনজন অনেকক্ষণ অপেক্ষা করার পরও চন্দ্রিমার সঙ্গে দেখাটা করতে পারেনি। তারপরে তারা তিনজন জানতে পারে যে চন্দ্রিমা পাশের বাড়ির ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। এদিকে পুলিশ জানতে পারে যে চন্দ্রিমা মারা যাওয়ার দিন তারা তিনজন বাড়িতে ছিল না। তখন পুলিশ অফিসার তাদেরকে জিজ্ঞাসা করে যে আপনারা তিনজন সেদিন কোথায় ছিলেন? তখন তিথি বলে যে অনির্বাণ আমার সঙ্গে ছিল, বিশাখা বলে আমি তো সুমিতের সঙ্গে ছিলাম, আর অরিত্রিকা বলে রনিও আমার সঙ্গে ছিল। আর এই কথাগুলো তাদের হাজবেন্ডরাও স্বীকার করে নেয়। পুলিশ তো তাদের এই নষ্টামির কথা শুনে খুবই লজ্জা পায়। তখন পুলিশ তাদেরকে জানায় যে সুরেশের ঘরে কোটার ভেতরে তিনটা সিগারেটের টুকরো পাওয়া গিয়েছে, যেগুলো অনির্বাণ, রনি আর সুমিত খায়। আর আমরা সবকিছু টেস্ট করতে পাঠিয়ে দিয়েছি। আমরা আরও তথ্য পেয়েছি যে চন্দ্রিমা আত্মহত্যা করেনি, তাকে মেরে ফেলা হয়েছে, আর তাকে মারার পরেই তার লাশটা ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। আর এই খুনের জন্য পুলিশ তাদের মধ্যে কাউকে সন্দেহ করছে। তখন বিশাখা বলে যে এটা তো সুরেশও করতে পারে, হয়তো সে খুন করে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। তখন পুলিশ অফিসার সুরেশকে ফোন করে, কিন্তু আমরা দেখতে পাই যে সুরেশকেও খুন করা হয়েছে, কিন্তু তাকে আবার কে মারল? আর এই দুটো খুনের রহস্যকেই জড়িয়ে একরাশ প্রশ্ন রেখেই শেষ করা হয় Gobhir Joler Mach-এর প্রথম সিজন। আপনারা যদি দ্বিতীয় সিজনে কি ঘটেছে সেটা জানতে চান তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।